প্রায় ছ ফুট উচ্চতার একটা সরস্বতী রয়েছে, পদ্মের উপর দাঁড়ানো রয়েছে। পাশে এগুলো কিন্তু মাটি দিয়ে বই বানানো হয়েছে। আর খড়ের গাদার মধ্যে দেখতে পাচ্ছেন এই যে বড় বড় লম্বা বাঁশের মতন গোল করে খড়গুলোকে বাঁধা হয়েছে, বিশাল বড়, দেখুন দুর্দান্ত লাগছে দেখতে। এপাশে পাশাপাশি আরো সরস্বতী প্রতিমা রয়েছে দেখুন। এইদিকে কিন্তু আরো প্রতিমা আছে, এদিকে আসছি, কত সুন্দর দেখুন এই প্রতিমাটি, পদ্মের উপর দাঁড়িয়ে, দুদিকে দুটো রাজহাঁস। শুধু সিংহ অসুর এদের গায়ে এক মাটির কাজ হয়েছে, এখনো মাটির কাজ কিছুটা বাকি রয়েছে, মায়ের কাজ কিন্তু কমপ্লিট। সরস্বতী পূজা সিরিজের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আমি আজ চলে এসেছি সেই হালতুতে তারাপীঠ রিক্সা স্ট্যান্ডের একদম কাছে ঝন্টু রুদ্রপালের স্টুডিওতে। তো চলুন ভেতরে, স্টুডিওর ভেতরে গিয়ে দেখি সরস্বতী প্রতিমার কাজ কীরকম চলছে। তো স্টুডিওর বাইরেই রয়েছে দেখুন এই একটি মা সরস্বতী, জাস্ট এক মাটি লেপার কাজ হয়েছে, এখনো মুখ বসেনি, এখনো প্রচুর কাজ বাকি রয়েছে। চলুন ভেতর দিকে ঢুকে যাই স্টুডিওর। দেখতেই পাচ্ছেন স্টুডিওর ভেতরে কাজ চলছে, এখনো খড় বাঁধার কাজও চলছে। আর এদিকে অনেক সরস্বতী প্রতিমা রয়েছে। তারপরেও ভিডিওর শেষের দিকে একটা বিশেষ চমক রয়েছে, যেটা হলো এবছর অর্থাৎ দু হাজার চব্বিশের দুর্গাপূজার দুর্গা প্রতিমা অনেকগুলো অনেকগুলো দুর্গা প্রতিমা প্রায় কমপ্লিটের পথে, মাটির কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে, সেটাও দেখাবো। চলুন আগে সরস্বতী ঠাকুরগুলো দেখে নিই। দেখুন এই সরস্বতীর কাজ চলছে, এখানে একটা রয়েছে প্রায় ছ ফুট হাইটের সরস্বতী, দুদিকে দুটো রাজহাঁস। আর এই খড়ের কাজও কমপ্লিট, এখনও মাটির কাজ শুরু হয়নি। এখানে প্রচুর খড় রয়েছে, এখনও আরও অনেক প্রতিমা তৈরি হবে। দেখুন খড়ের পুরো গাদা রয়েছে এখানে। আর এখানটায় দেখুন কাজ হচ্ছে, এখানেও রয়েছে আরেকটি মা সরস্বতী, খড়ের কাজ করা রয়েছে। আর এই দিকটাতে রয়েছে প্রায় আট ফুট হবে, আট থেকে সাড়ে আট ফুট হবে। দেখুন হাঁসটা কত সুন্দর ডিটেলিংয়ে কাজ হয়েছে রাজহাঁসের। এই হচ্ছে মা সরস্বতী, মাটির কাজ কমপ্লিট। এই হচ্ছে মায়ের শ্রীমুখ, দেখুন আর এই লাইনে রয়েছে দুদিকে অনেকগুলো সরস্বতী। এই রয়েছে সরস্বতী প্রতিমা, মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে, চালচিত্রের কাজও শুরু হয়েছে, এক মাটির কাজ হয়েছে, এখন অনেক কাজ বাকি রয়েছে। এই দুদিকেই রয়েছে, এই দিকেও রয়েছে। আমি একটা দিক দেখিয়ে আসি আগে। এ পাশেই রয়েছে এই একটি সরস্বতী প্রতিমা, রাজহাঁসের পিঠে দাঁড়িয়ে মা সরস্বতী। দেখুন কত সুন্দর মায়ের মুখশ্রী, দেখুন চক্ষুদান হলে রং হলে কিন্তু দারুণ লাগবে। এ পাশে রয়েছে আরও একটি মা সরস্বতী, দেখুন বিশাল বড় একটি রাজহাঁসের পিঠে মা বসে আছেন। রাজহাঁসের লেজটা দেখুন উঠে চালচিত্রের কাজটা করে দিয়েছে এখানে, পুরো চালচিত্রের আকারটা কত সুন্দর হয়েছে দেখুন রাজহাঁসের লেজ দিয়ে, দুর্দান্ত লাগছে দেখতে। এ পাশে পাশাপাশি আরও সরস্বতী প্রতিমা রয়েছে, দেখুন এই আটা একটু আলো কম, এই দেখুন এ পাশে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা। সব চালচিত্র কাজ এখন বাকি রয়েছে, মাটির কাজ তো কমপ্লিট হয়ে গেছে। অপোজিটে রয়েছে দেখুন এই প্রতিমাগুলো দেখিয়ে দিচ্ছি পরপর। এইদিকে কিন্তু আরো প্রতিমা আছে, এদিকে আসছি। কত সুন্দর দেখুন এই প্রতিমাটি, পদ্মের উপর দাঁড়িয়ে, দুদিকে দুটো রাজহাঁস, রাজহাঁসের লেজ দুটো উপর দিকে উঠে গেছে দুজনের, পেছনে চালচিত্রের আকার ধারণ করেছে। দেখুন এই প্রতিমাটাকে দেখিয়ে যাই, এত সুন্দর লাগছে, দেখুন কত সুন্দর হয়েছে সরস্বতীর মুখটা, দেখুন কত সুন্দর। আসছি ওই দিকটায়, ওই ওই রোতে যাব, তার আগে এগুলো দেখিয়ে নিই। দেখুন এই একটি মা সরস্বতী বসে আছেন, এই একটি সরস্বতী পদ্মের উপর দাঁড়িয়ে আছেন। দেখুন কত সুন্দর মুখশ্রী মায়ের। এখানে শাঁখের উপর বসে আছে মা সরস্বতী, দেখুন পাশেই রয়েছে রাজহাঁসের পিঠে দাঁড়িয়ে মা সরস্বতী। এ পাশে রয়েছে আরো দুটো মা সরস্বতী। এ দেখুন প্রত্যেক কটা ডিটেলে দেখিয়ে দিচ্ছি, মুখশ্রীগুলো কত সুন্দর দেখুন। এই হলো মায়ের শ্রীমুখ দেখুন। আর পেছনে যে রো রয়েছে এখানটা দেখাচ্ছি, এই যে দাঁড়িয়ে রয়েছেন মা সরস্বতী হাঁসের পিঠে। এখানে হাঁসের পিঠে বসে আছেন মা সরস্বতী। এখানে একটা গাছের গুঁড়িতে বসে আছেন রাজহাঁস, পাশে দাঁড়িয়ে আছেন মা সরস্বতী। এখানে প্রায় ছ ফুট উচ্চতার একটা সরস্বতী রয়েছে, পদ্মের উপর দাঁড়ানো রয়েছে। পাশে এগুলো কিন্তু মাটি দিয়ে বই বানানো হয়েছে, দেখুন ছ ফুট হাইটের হবে। এই হচ্ছে মা সরস্বতী মুখশ্রী দেখুন। আর এই প্রতিমাটি তো দেখালাম, এই প্রতিমাটি তো দেখালাম আপনাদের, দেখুন কত সুন্দর মায়ের মুখশ্রী। আর খড়ের গাদার মধ্যে দেখতে পাচ্ছেন এই যে বড় বড় লম্বা বাঁশের মতন গোল করে খড়গুলোকে বাঁধা হয়েছে, বিশাল বড়। দেখুন এগুলো হচ্ছে এবছর অর্থাৎ দু হাজার চব্বিশের দুর্গাপূজার চালার কাজ হবে এগুলো দিয়ে, জিজ্ঞেস করলাম আমি। এই দেখুন এখানেও রাখা রয়েছে বিশাল বড় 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 দুর্গার চালাগুলো হবে। এখানে সরস্বতী খড়ের কাজ হচ্ছে, খড় বাঁধার কাজ।
এসে আবার কালি।
ভেতরে প্রচুর কালী প্রতিমা তৈরি হয়ে আছে, খড় বাঁধার কাজ কমপ্লিট হয়ে গেছে। দেখুন ওইদিকে আরও রয়েছে। আর খড়ের গাদার ঠিক অপোজিটেই রয়েছে আরও একটি বিশাল বড় সরস্বতী তৈরি হচ্ছে, এখানেও খড়ের কাজ কমপ্লিট হয়েছে প্রায়। দেখুন মাটির কাজ শুরু হয়নি। আর এখানটাতেও রয়েছে, এখানে কয়েকটি সরস্বতী রয়েছে। দেখুন এক মাটির কাজ হয়েছে, এখনো মুখ বসেনি। এখানটাতেও রয়েছে, এ পাশেও রয়েছে, এক মাটির কাজ হয়েছে, মুখ বসেনি। এই রোয়ের প্রতিমাগুলো তো দেখলেন, এদিকে সবকটা প্রতিমা দেখালাম মা সরস্বতী। এবার এই দিকের রোতে রয়েছে আরও সরস্বতী প্রতিমা। দেখুন এখানে বসবার জায়গাটা গোল করে করা হয়েছে, এখানে আরও অনেক কাজ বাকি রয়েছে। মা সরস্বতীর এক মাটির কাজ হয়েছে, কত সুন্দর বেঁকানো রয়েছে বিনাটা, স্টাইলিশ একটা বিনা হতে চলেছে মায়ের হাতে। আর এখানে প্রচুর সরস্বতীর মুখ শুকোতে দেওয়া রয়েছে, প্রচুর মুখ লাইন দিয়ে শুকোতে দেওয়া রয়েছে। অনেক সরস্বতী প্রতিমা তৈরি হয় এখানে। এখানে একটি সরস্বতী প্রতিমা হয়ে রয়েছে, মাটির কাজ কমপ্লিট, পেছনে এখন চালার কাজ বাকি রয়েছে। পাশাপাশি ছোট বড় অনেক প্রতিমা রয়েছে, এখানে ছোট ছোট প্রতিমাগুলো পরপর রয়েছে। দেখুন এগুলো মাটির কাজ পুরো কমপ্লিট হয়নি এখনো, এক মাটির কাজ হয়েছে। এই যে দেখুন চট আর মাটি দিয়ে মা সরস্বতীর শাড়িটা তৈরি হয়েছে। দেখুন এই রাজহাঁস, আর এই মা সরস্বতী দাঁড়িয়ে আছেন বিনা হাতে নিয়ে, এখানে মুখ বসেনি এখনো। পাশাপাশি আরও অনেকগুলো সরস্বতী রয়েছে। দেখুন এই বসে আছে মা সরস্বতী, পাশাপাশি সব এই সরস্বতীগুলো বসাই রয়েছে। দেখুন মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে মায়ের মুখশ্রী, এই যে বসে আছে মা সরস্বতী। পেছনে চালাতে দুটো ময়ূর হচ্ছে সুন্দর, এগুলো এক মাটির কাজ হয়েছে, এখনো অনেক কাজ বাকি রয়েছে। আর এখানে রয়েছে আরও কিছু প্রতিমা। দেখুন এই হচ্ছে মা সরস্বতী, এখানেও চালার কাজ পুরো হয়নি, শুরু হয়ে গেছে চালার কাজ। এখানেও এখানেও মাটির কাজ কমপ্লিট, শুধু চালাতে এখনো মাটির ডিজাইন হবে নানা ধরনের। এই হচ্ছে মায়ের মুখশ্রী। এই রোয়ের অপোজিটে রয়েছে আরও কিছু সরস্বতী, এই যেমন দেখতে পাচ্ছেন এগুলো সব ছোট ছোট এক মাটির কাজ হয়েছে, এখনও মাটির লেপার কাজ পুরোপুরি কমপ্লিট হয়নি। এই দেখুন পরপর সরস্বতী রয়েছে, এখনও জাস্ট মুখটাকে গেঁথে রাখা হয়েছে। দেখুন এই সরস্বতীগুলোর সব ছোট ছোট। ভিডিওর শুরুতে যেটা বলেছিলাম, আমার পেছনে দেখতেই পাচ্ছেন দুর্গা প্রতিমাগুলোর কাজ কিরকম হয়েছে, দেখতেই পাচ্ছেন পুরো মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে। একটা দুটো নয়, অনেকগুলো দুর্গা। তো চলুন দেখে নিই দুর্গা প্রতিমাগুলোকে এক ঝলকে এই দু হাজার চব্বিশের। এই দেখুন পাশাপাশি সব দুর্গাগুলো রয়েছে। মা দুর্গার কাজ পুরোপুরি কমপ্লিট। কোনো স্টুডিওতে দেখেছেন এখন পর্যন্ত এতটা কমপ্লিট হয়ে গেছে? হয়তো কোনো কোনো স্টুডিওর কাজ চলছে। দেখুন মাটির কাজ কমপ্লিট, অনেকগুলো প্রতিমা রয়েছে। দেখুন এই দুর্গা প্রতিমাগুলো সব মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে। শুধু সিংহ অসুর এদের গায়ে এক মাটির কাজ হয়েছে, এখনো মাটির কাজ কিছুটা বাকি রয়েছে। মায়ের কাজ কিন্তু কমপ্লিট। দেখুন কতগুলো দুর্গা প্রতিমা, আর বেশ বড় সড়ো হাইটের এগুলো। দেখুন এই ভেতর দিকে রয়েছে আরও দুর্গা প্রতিমা। এই দিকটা অন্ধকার, তাও যতদূর পারছি দেখাচ্ছি। এখানে টুল রয়েছে, যাওয়া যাচ্ছে না। এই দেখুন পরপর দুর্গা প্রতিমা, ওই ইয়ে ওখানে যাওয়া যাচ্ছে না, অপোজিটে রয়েছে এই ইয়ে দুর্গা প্রতিমা। দেখুন এপাশে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা, সব মাটির কাজ কমপ্লিট। তাহলে এই পরপর দুর্গা প্রতিমাগুলোকে দেখতে পেলেন ঝন্টু রুদ্রপাল স্টুডিওর দুর্গা প্রতিমাগুলো। দেখুন মাটির কাজ কমপ্লিট, পরপর কতগুলো দুর্গা দেখুন। এই ছিল ঝন্টু রুদ্রপাল স্টুডিওর সরস্বতী প্রতিমা প্রস্তুতির ভিডিও। তো ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে লিখে জানাবেন। আর সাথে দুর্গা প্রতিমাগুলো দেখলেন দু হাজার চব্বিশের, মানে এবছরের, কীরকম লাগলো সেটাও জানাবেন। তো ভিডিওটি আর বড় করবো না, সবার সুস্থতা কামনা করে ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching this video. আজকের মতন টাটা।